আসসালামু আলাইকুম। ইসলামী ব্যাংকের একটা শাখা থেকে আমি ভিসা গোল্ড কার্ড নিলাম। এখন আমার পিন সেট করার পালা। তার জন্য আমাদেরকে প্রথমে এখানে কার্ডটা প্রবেশ করাতে হবে। প্রবেশ করানোর পরে অপেক্ষা করতে হবে কিছু সময়। আমাদের ব্যাংকের নাম্বারটা চলে এসেছে।
আপনার লাস্টে বাহাত্তর এই নাম্বারটা আছে?
জি, এখন পরবর্তী করতে হবে।
দেখেন আপনার ফোনে একটা এখন একটা ওটিপি যাবে।
তারপরে ওটিপি যাবে ফোনে, ওটিপিটা আমাদেরকে এখানে দিতে হবে। এত লেট হয় কেন রে ভাই? হ্যাঁ, ওটিপিটা চলে এসেছে।
আসছে? হুম, বলেন।
এখন ওটিপিটা আমাদের এখান থেকে চাপতে হবে six double four
Double four
nine three one.
three one.
পরবর্তী করলাম। পরবর্তী করার পর এখন আমাদের পিন নম্বরটা সেট করতে হবে।
এখন আপনি একটা নতুন একটা পিন দিন। এটা তো না দেখানো ভালো।
মামু,
হুম, আরেকবার দিন।
অনুগ্রহ করে আবারও নতুন পিনটা সেট করতে হবে।
হুম,
Please wait while your transaction.
কার্ডটা সফল হয়ে গেছে।
Thank you for banking with us.
pin set করা সফল হয়ে গেছে। এখন আমরা আবারও ঢোকাবো, ঢুকিয়ে দেখবো আমাদের ব্যালেন্স কত আছে।
Welcome. Please enter your secret number.
Pin কোডটা দিতে হবে।
কাকা কি অবস্থা? বাড়ি কই? বাড়ি কই?
এখানে ব্যালেন্স অনুসন্ধানে ক্লিক করতে হবে।
ও, এই।
Please wait. Please wait.
আমাদের ব্যালেন্স বর্তমানে দুই হাজার চারশো ষোলো টাকা চব্বিশ পয়সা আছে। ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওটা দেখে যদি আপনাদের সামান্যতম উপকার হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং ভিডিওটিকে একটা লাইক করে আমার পাশে থাকবেন।